সুখবর, পে স্কেল বেতন কার্যকর শুরু এক ফেব্রুয়ারী। আজ বৈঠকে সিদ্ধান্ত নিলেন অর্থ মন্ত্রনালয়। তো দর্শক, নবম পে স্কেলের আজকের সবচেয়ে বড় নিউজটি শেষ পর্যন্ত দেখুন এবং শুরুতেই আপনি আমাদের চ্যানেল নতুন সদস্য হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তীতে নবম পে স্কেলের সকল আপডেট সবার আগে পেতে। তো দর্শক, অবশেষে সরকারি কর্মচারীদের দীর্ঘ প্রতীক্ষার দিন এসে পৌঁছেছে। আজ অর্থ মন্ত্রণালয়ে অনুষ্ঠিত একটি বিশেষ বৈঠকে নতুন পে স্কেল কার্যকর করার সিদ্ধান্ত চূড়ান্ত করা হয়েছে। বৈঠকে অংশগ্রহণকারীরা জানিয়েছেন, আগামী এক ফেব্রুয়ারি থেকে নতুন বেতন কাঠামো অনুযায়ী সরকারি কর্মচারীদের বেতন পরিশোধ শুরু হবে। সরকারি কর্মচারীরা বছরের শুরুতেই এই সুখবরের প্রত্যাশা করছিলেন এবং আজকের সিদ্ধান্ত সেই প্রত্যাশাকে বাস্তবে রূপ দিল। অর্থ মন্ত্রণালয়ের উপদেষ্টা বৈঠকে বলেন, নতুন পে স্কেল প্রণয়ন ও বাজেট অনুমোদনের বিষয়টি দীর্ঘদিন ধরে বিশ্লেষণ এবং বিভিন্ন সামাজিক ও অর্থনৈতিক পরিমাপের ভিত্তিতে প্রণয়ন করা হয়েছে। এটি শুধু সরকারি কর্মচারীদের আর্থিক নিরাপত্তা নিশ্চিত করবে না, বরং তাদের কর্মপ্রেরণাও উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি করবে। তিনি আরও উল্লেখ করেছেন, নতুন পে স্কেলে মোট চোদ্দটি গ্রেড অন্তর্ভুক্ত করা হয়েছে। প্রাথমিক হিসাব অনুযায়ী সাধারণ কর্মচারীদের বেতন প্রায় আশি শতাংশ বৃদ্ধি পাবে এবং ভাতার পরিমাণ ত্রিশ শতাংশ বৃদ্ধি করা হয়েছে। নতুন পে স্কেল কার্যকর হওয়ার ফলে সরকারি কর্মচারীদের জীবনযাত্রার মান উল্লেখযোগ্যভাবে উন্নত হবে বলে আশা করা হচ্ছে। অর্থ মন্ত্রণালয়ের এক কর্মকর্তা বলেন, এই পদক্ষেপ শুধু আজকের জন্য নয়, আগামী নির্বাচনী বছরে কিন্তু সরকারি কর্মচারীদের প্রতি সরকারের প্রতিশ্রুতি রক্ষা করবে। সরকারি কর্মচারীরা দেশের অর্থনৈতিক ও প্রশাসনিক কাঠামোর অন্যতম গুরুত্বপূর্ণ বিষয়। তো দর্শক, ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত যারা দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তীতে নবম পে স্কেলের সকল আপডেট সবার আগে পেতে। যেটা বলছিলাম যে সরকারি চাকরিজীবীরা কিন্তু দেশের একটি স্তম্ভ, তাই তাদের আর্থিক সুরক্ষা এবং উন্নয়ন সরকার সর্বোচ্চ গুরুত্ব দিয়ে দেখছে। সরকারি সমিতি, কর্মচারী সমিতি ও বিভিন্ন ইউনিয়নও ইতিমধ্যেই নতুন পে স্কেলকে ইতিবাচক হিসেবে স্বাগত জানিয়েছেন। তারা মনে করছে, দীর্ঘদিনের অনিশ্চয়তার পর আজকের সিদ্ধান্ত সরকারি কর্মচারীদের জন্য একটি বড় অর্জন। আমরা সরকারের কাছে দীর্ঘদিন ধরে আবেদন জানিয়েছিলাম কর্মচারীদের বেতন ও ভাতা কাঠামো ন্যায়সঙ্গতভাবে বৃদ্ধি করা হোক। আজ সেই আবেদন বাস্তবে রূপ পেল, জানিয়েছেন একাধিক সরকারি কর্মকর্তা ও ইউনিয়নের নেতারা। বিশেষজ্ঞরা বলছেন, নতুন পে স্কেল শুধু বেতন বৃদ্ধির মধ্যেই সীমাবদ্ধ থাকবে না, বরং এটি সরকারি কর্মচারীদের প্রফেশনাল উন্নয়ন, মনোবল এবং প্রশাসনিক দক্ষতা বৃদ্ধিতেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। দেশের অর্থনীতি ও সরকারি খাতের কার্যকারিতা বাড়াতে এটি একটি ইতিবাচক পদক্ষেপ বলে মনে করা হচ্ছে। সরকারি কর্মচারীরা আশাবাদী যে ভবিষ্যতে আরও সুবিন্যস্ত এবং সমন্বিত বেতন কাঠামো কার্যকর হবে। মন্ত্রণালয়ের সূত্রে জানা গেছে, নতুন পে স্কেল সম্পর্কিত গ্যাজেট প্রকাশের কাজ চলতি মাসের মধ্যে সম্পন্ন হবে। এর ফলে এক ফেব্রুয়ারী থেকে নতুন বেতন কাঠামো কার্যকর হবে এবং সরকারি কর্মচারীরা সম্পূর্ণ নতুন পে স্কেল অনুযায়ী বেতন গ্রহণ শুরু করতে পারবেন। পাশাপাশি কর্মচারীদের পরিবার ও জীবনের বিভিন্ন ক্ষেত্রে আর্থিক স্থিতিশীলতা এবং নিরাপত্তা বৃদ্ধি পাবে বলে আশা করা হচ্ছে। তো দর্শক, অর্থনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, সরকারি কর্মচারীদের বেতন ও ভাতা বৃদ্ধির ফলে দেশের অভ্যন্তরীণ বাজারে নগদ প্রবাহ বৃদ্ধি পাবে, যা সামগ্রিক অর্থনীতির উন্নয়নে সহায়ক হবে। এটি শুধু সরকারি কর্মচারীদের জন্যই নয়, দেশের অর্থনীতির জন্য একটি গুরুত্বপূর্ণ সংকেত। তো দর্শক, ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত যারা দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তীতে নবম পে স্কেলের সকল আপডেট সবার আগে পেতে। তো দর্শক, আজকের সিদ্ধান্তের মধ্য দিয়ে স্পষ্ট হয়ে গেল সরকার সরকারি কর্মচারীদের প্রতি দায়বদ্ধ এবং তাদের জীবিকা ও মর্যাদা নিশ্চিত করতে সার্বিক চেষ্টা করে যাচ্ছে, চালাচ্ছে। আগামী ফেব্রুয়ারি থেকে শুরু হওয়া নতুন পে স্কেল কার্যকর হওয়ার মধ্য দিয়ে সরকারি খাতে কর্মরত প্রত্যেকের মধ্যে উৎসাহ এবং কর্মপ্রেরণা বৃদ্ধি পাবে, যা দেশের প্রশাসনিক কাঠামোর উন্নয়নে ইতিবাচক প্রভাব ফেলবে। অর্থ উপদেষ্টা সংবাদ মাধ্যমকে জানিয়েছেন, নতুন পে স্কেল কার্যকর আগামী এক ফেব্রুয়ারি থেকে। তিনি বলেন, আমরা আশা করছি নতুন বেতন কাঠামোর সঙ্গে সরকারি সেবার মানও বৃদ্ধি পাবে। সরকারি কর্মচারীদের মধ্যে কাজের প্রতি উদ্দীপনা বাড়ানো এবং তাদের আর্থিক স্থিতিশীলতা নিশ্চিত করাই আমাদের মূল লক্ষ্য। এছাড়া তিনি উল্লেখ করেছেন, দীর্ঘদিন ধরে পে স্কেল সংস্কারের দাবিতে চলমান আন্দোলন ও চাপের মধ্যে সরকার এই পদক্ষেপ গ্রহণ করেছে, যা সরকারি কর্মচারীদের মধ্যে ইতিবাচক সাড়া সৃষ্টি করেছে। তো দর্শক, নবম পে স্কেলের পরবর্তী সকল আপডেট পেতে চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।